ঠিক এই জায়গাটায় ওয়েট করতে হবে বাসের। এসন বাসটা পেয়ে গেছি। এই হলো সুবর্ণভূমি এয়ারপোর্ট। এখন এই যে রিসিপশন থেকে আমার পাসপোর্ট নিতে হবে। এখানে পাসপোর্ট জমা রাখছিলাম, আর পাসপোর্ট জমা না রাখলে পাঁচশো বাদ দিতে হবে। এখন পাসপোর্ট ফেরত নিয়ে তারপরে এয়ারপোর্টের দিকে যাব by bus. Bye bye Khaosan road. আমরা এখানে একদিন ছিলাম কাউসান রোডে, আজকে চলে যাচ্ছি। এখন এই যে চেক আউট করে চলে যাচ্ছি Khaosan road. Bye bye Khaosan road. এই যে এইখানে ছিল আমার হোটেল, এখন আমরা এই যে রাস্তার মাথায় চলে আসছি। রাস্তার মাথায় বলতে এই এইখান থেকে ডান দিকে যাইতে হবে, ডান দিকে গেলে মেন রোড, এই মেন রোড থেকে বাসে উঠতে হবে। ঠিক এই জায়গাটায় ওয়েট করতে হবে বাসের জন্য। এই যে দেখেন সবাই ওয়েট করতেছে বাসের জন্য। শেষ পর্যন্ত এসন বাসটা পেয়ে গেছি, চলে আসছে। পাঁচ মিনিট ওয়েট করছিলাম, চলে আসছে। এখন বাসে উঠে পড়ছি। তা আমার কাছ থেকে ভাড়া নিল সিক্সটি বাত, থাই বাত সিক্সটি। থাইল্যান্ডের রাস্তাগুলো এত সুন্দর, চোখ ফেরানো যায় না। তো সেই রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। বাসে করে এয়ারপোর্টে খরচ কম, এখানে ট্যাক্সি ভাড়া অনেক বেশি, তাই আমরা ট্যাক্সি ভাড়া পাঁচশো বাতের মতো, পাঁচশো সাড়ে পাঁচশো বাতের মতো, তাই আমরা বাসে করে সামনের দিকে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এইভাবে বাসে স্টেশনের নাম দেওয়া থাকে, কোনটার পরে কোনটা আসতেছে আপনি এখানে দেখতে পাবেন। বন্ধুরা, সাত দিনের থাইল্যান্ডের ট্রিপ শেষ করে চলে যাচ্ছি ঢাকা। তো শেয়ার করছি সব কিছু। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জার্নি করলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ রাস্তায় ট্রাফিক জ্যাম পড়তে পারে। অবশ্য দিনের বেলা নটা দশটার পরে একটু জ্যাম কম পড়ে, তারপর হাতে সময় নিয়ে আসাই ভালো, কারণ বাস স্ট্যান্ডে নেমে তারপরে আপনার এয়ারপোর্টে ঢুকতে হবে, সেজন্য একটু হাতে সময় নিয়ে আসাই ভালো। থাইল্যান্ডের সৌন্দর্য দেখতে দেখতে চলে আসছি এয়ারপোর্টের কাছাকাছি, আর একটু পরেই আমরা পৌঁছাবো এয়ারপোর্টে।
এই যে এই বাসটাতে করে এখানে নামলাম, এই হলো সুবর্ণভূমি এয়ারপোর্ট। এখানে নামাই দেবো। এখন এই যে ওইখানে গিয়ে তারপরে ভিতরে ঢুকবো। সুবর্ণভূমি এয়ারপোর্ট, এই যে যারা আসছে বের হয়ে যাচ্ছে, বিশাল বড় এয়ারপোর্ট। এখন এই যে এন্ট্রান্স, এখানে আমরা এখান থেকে আমরা ঢুকবো। চলুন যাই, ঢুকতেছি। এয়ারপোর্টে ঢুকে গেছি। এখন আসলে দেখতে হবে কোথা থেকে আমার ইয়া আমার ফ্লাইট কত নাম্বার গেটে, সেটা দেখতে হবে। তাই ঘুরে ঘুরে এখন বের করতে, খুঁজে খুঁজে বের করতে হবে। কি সুন্দর এয়ারপোর্ট, আহ নাইস, বিশাল বড় এয়ারপোর্ট। জানি না কত নাম্বার গেট, খুঁজে দেখতে হবে এখানে আমাদের ইয়েটা দিছে কিনা। আমারটা অবশ্য বিকাল চারটায়, আমি অনেক আগে চলে আসছি। এখন সুবর্ণভূমি এয়ারপোর্টে আছি। এখন ওয়েট করতেছি কখন আমাদের বিমানটা আসলে চেক ইন শুরু হবে, বোর্ডিং। এখন হইলো টি লাইনে দেখাচ্ছে, টি লাইনের জন্য ওয়েট করতেছি। আসলে একটু আগে এসে পড়েছি, এখন ওয়েট করা ছাড়া আর উপায় নাই। এখন ঘুরে ঘুরে আসলে এয়ারপোর্টটা দেখি। দেখেন কত সুন্দর এয়ারপোর্ট, অনেক বড় একটা এয়ারপোর্ট। এটা শুধু এই যে মানে কেবল ফ্রন্ট সাইড, এখানে এখনো ইয়া করি নাই। চেক ইন করার পরে ভিতরটা দেখা যাবে যে কোথায় যেতে হবে। তো ওয়েট করতেছি চেক ইনের জন্য। এই যে টি টি লাইনে বাংলাদেশ বিমান, আমরা ইকোনমি ক্লাসে ওই দিকে যাব। বোর্ডিং পাস শেষ করে এখন এই যে আমরা বোর্ডিং পাস নিয়ে এখন আমরা এখন এই যে এফ টু গেটে চলে যাব। সিকিউরিটি ব্যাগটা চেক করবো এখন, ইমিগ্রেশন শেষ করে তারপরে ওই দিকে যাব। হ্যালো কাস্টমস, এত সুন্দর এয়ারপোর্ট, মানে প্রত্যেকটা এয়ারপোর্টই একটা একটা ভিন্ন রকম ভিন্ন রকম সুন্দর। এখানে দেখেন বিশাল এয়ারপোর্ট, ওই যে ওই ওই মাথা আরও আছে, দেখা যায় না চোখে। এইখান থেকে এই করে আমরা এখন যাবো এফ ওয়ান থেকে এফ সিক্স, মানে আমারটা এফ টু, এই দিকে যেতে হবে। তো যাচ্ছি, দেখেন ডিউটি ফ্রি শপ, দোকানের সাইজই বোতল করে রাখছে, বোতলের সাইজে ডিসপ্লে করা।
ও মাই গড, এক অন্যরকম এয়ারপোর্ট। আসার দিন অবশ্য ভিডিও করতে পারি নাই, কারণ ওই দিন অনেক তাড়া ছিল, মানে বাস ধরার তাড়া। এখানে অনেক কিছু পাওয়া যায়, তাহলে দেখি একটু এখানে কি কি পাওয়া যায়, চলেন। আ এখানে অনেক কিছুই পাওয়া যায়, খেলনা, আম, রুটি, এই যে চকলেট, বিভিন্ন টাইপের চকলেট আছে, খেলনার জিনিস, বিভিন্ন টাইপের সাবান, ব্যাক পেইন। এ থাইল্যান্ডের সব জায়গায় ব্যাক পেইন এরিয়া আছে। Okay, F one F two সোজা, দেখেন কত বড়, এখান থেকে দেখা যায় এয়ারপোর্ট। আমরা এখন কয়তলায় আছি? আমরা মনে হয় পাঁচতলায় আছি। যাই হোক, এখন এই দিকে যেতে হবে। তো আমাদের এই হলো নির্দেশনা দেওয়া আছে এফ ওয়ান থেকে এফ সিক্স। আপনারা চাইলে ওই ফিতায় করেও যেতে পারেন, একশো টাকার সিঁড়ি, duty free shop. F one ওই দিকে, মানে আমাদেরকে আরো ওই অন্যদিক দিয়ে আবার বাম দিকে যেতে হবে। এটা হলো পারফিউমস অ্যান্ড কসমেটিক্স, কত সুন্দর সুন্দর দোকান দেখেন। এখান থেকে একশো বাত দিয়ে একটা ক্যাপাসিনো নিলাম। এখন এখানে ক্যাপাসিনো দিবে আমাকে, এই যে ক্যাপাসিনো রেডি হচ্ছে, ক্যাপাসিনো। ঠিক টাইম মতো আমাদের বিমানটা ছেড়ে দিল বাংলাদেশের উদ্দেশ্যে। চিকেন বিরিয়ানি না, পানি একটা, টাওয়েল, একটা ডেজার্ট। শেষ পর্যন্ত চলে আসছি হজরত শাহজালাল বিমানবন্দরে।
পাসপোর্ট বের করতে হবে না?
আরে দুই ঘন্টা পরে বাইর করেন, ওই পর্যন্ত যাইতে দুই ঘন্টা লাগে। দুই নম্বর লাইনে ব্যাংককের ব্যাগেজ দিছে, লাগেজ। তো আমি আমার ব্যাগ নিয়ে যাব বাসায়। তো সে পর্যন্ত আজকে আমাদের যাত্রা এই পর্যন্তই, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।